ব্যারাকপুরের চার নম্বর ওয়ার্ডের সান্ধ্য সমিতির উদ্যোগে সম্বর্ধনা জ্ঞাপন ও পুস্তক বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থমন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। পাশাপাশি উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ পৌরপিতারা। এই অনুষ্ঠানে সান্ধ্য সমিতি পাঠাগারের পক্ষ থেকে স্থানীয় প্রবীণ নাগরিকদের সম্বর্ধিত করা হয়। এছাড়াও সিবিএসই বোর্ডের রাজ্যের প্রথম স্থান অধিকারী ছাত্রী অনুষ্কা ঘোষকে সম্বর্ধনা দেওয়া হয়।
উনিশশো বিয়াল্লিশ সালে বোধহয় এটা প্রতিষ্ঠিত। উত্তরোত্তর কাজের মাধ্যমে এর পরিধি অনেক বেড়েছে। আমি এই নিয়ে তিনবার আসলাম। যখনই আসি নূতন কিছু দেখতে পাই। পাড়ার ছেলে মেয়েদের শিক্ষা, সংস্কৃতি, এছাড়া বয়স্ক মানুষের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, তারপরে লাইব্রেরির পঠন পাঠনের বিষয় তো আছেই। এই কাজ গঠনমূলক এবং প্রশংসনীয়। আমরা দপ্তরের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় যতটুকু সাহায্যের দরকার সীমিত অর্থের মধ্যে আমরা এই সাহায্য সারা রাজ্যে দিয়ে থাকি। আমার অনুরোধ হবে মা বাবার প্রতি, শুধু চাকরি বাড়ি এটা বাবার দায়িত্ব নয়, ছেলের ভবিষ্যৎ গঠন করা হলো বাবার বাবার দায়িত্ব। বাড়িতে স্বামী স্ত্রী তারা বসে বসে ভাবুন যে আমার ছেলেকে হায়ার এডুকেশনে কি করে আমরা উন্নীত করতে পারি। এই ভাবনাটা বাড়িতে নিজেদের পরামর্শ হয় না। মায়েরা ব্যস্ত থাকে রান্না বাড়ায়, স্বামী ব্যস্ত থাকে চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্যে, নিজেদের মধ্যে মত বিনিময় হয় না। এপিজে আব্দুল কালাম সাহেবের জীবনে আমি পড়েছি, তার বাবা মসজিদের ইমাম ছিলেন, কঠোর পরিশ্রম করতেন, কাঁধে খবরের কাগজ নিয়ে বিক্রি করে পয়সা উপার্জন করে ছেলের পড়াশোনা করাতেন। এই এবং মা তার জন্য আলাদা রাত্রেবেলায় দুটি রুটি সেঁকে রাখতেন যে আমার ছেলে ভোরবেলায় পড়বে। এরকম মায়ের আজকে অভাব। আমার দিদিভাই মা বোনদের বলবো, পড়ার প্রতি জোর দেন। আমাদের সংস্কৃতি বাংলার কেউ কাটতে পারবে না, কিন্তু পড়াশোনা থেকে মধ্যবিত্ত সমাজ অনেক পিছিয়ে। এই ভাবনাটা পাড়ার মানুষদের করতে হবে, শিক্ষিত সমাজদের করতে হবে, মা বোনকে করতে হবে। যুব ছেলে তারা আমাদের ছেলে, আমাদের আমাদের ভাই, আমি বলবো পড়াশোনার প্রতি নজর দাও। পশ্চিমবঙ্গ সরকার যেভাবে পড়াশোনার প্রতি স্কলারশিপ দিচ্ছে, যেভাবে তাদের প্রতি সাহায্য সহযোগিতা করছে, আমাদের দপ্তর ক্ষুদ্র সীমিতর ভিত্তিতেও আমরা সাহায্য করতে চাই। মনটা ঘুরিয়ে নাও, চাকরি আসল নয়, যোগ্যতা আসল। সোনা রূপো হারিয়ে যাবে, শিক্ষাগত যোগ্যতা, বাঙালির সংস্কৃতি, সভ্যতা, এটা কিন্তু কেউ কেড়ে নিতে পারবে না, এটা হারাবে না। এটা আমার একান্ত অনুরোধ।
ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, BarrackPore Times.